আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আমার বিয়ে হয়, বিয়ে হওয়ার পর আমার সন্তান আসতে খুব অসুবিধা হয়। মানে আমি অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখাতে মানে পিজিতে সারা লকডাউন কেটে গেছে। তারপর বড় বড় ডাক্তার আরও দেখেছি, কিন্তু কোনো ডাক্তার বলে যে এর প্রবলেম আছে, এর বাচ্চা হবে না। তো আমি খুব কান্নাকাটি করি আর আমি খুব ভেঙে পড়েছিলাম। আমি ভাবলাম যে তাহলে আমি আর কি কোনোদিন মা হতে পারবো না। তো একদিন আমার দাদা চার্চে যায়, তখন তার সাথে আমার দেখা হয়েছে। আমি বললাম, দাদা কোথায় যাচ্ছি? ও বললো, আমি চার্চে যাচ্ছি। আমি তাহলে আমিও যাবো তোর সাথে। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে ওখানে যাই, গিয়ে ওখানে আমি প্রার্থনা করি। আমি যেই মাসেই প্রার্থনা করেছি তার এক সপ্তাহ পরেই আমার পেটে বেবি আসে। তাই আমি অসংখ্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আমি মা হতে পেরেছি। আর সব থেকে বড় কথা যে আমি প্রভু যিশুর দ্বারা যে আমি সত্যটা জানতে পেরেছি, যে পাপ থেকে আমি উদ্ধার হতে পেরেছি, তা অসংখ্য আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই।
হালেলুয়া, প্রভু ধন্যবাদ।